আচ্ছা, এরপরে ক্রিয়েট শেষ হয়ে গেলে আমাকে কালকে তো আপনাদেরকে টুলসগুলো ইয়া করে দিব, অ্যাক্টিভ করে দিব। টুলসগুলো যখন অ্যাক্টিভ করে দিব, এরপরে হচ্ছে আমাদের ওই টুলসের ভিতরে ওয়ার্মিং এর প্রসেসটা আমি ওখানে তো শেখানো আছে। এরপর হচ্ছে ওইটা ক্লাসটা দেখে ওয়ার্মিংটা শুরু করে দেবেন। মানে ওয়ার্মিংটা করা হবে গ্রুপ আকারে, মানে আপনাদের দুজনের অ্যাকাউন্ট প্লাস আমার অ্যাকাউন্ট সবগুলা একসাথে ওয়ার্মিং হবে। ওয়ার্মিং এর পরে হচ্ছে যে আমরা এটা ওয়ার্মিং হতে থাকবে, আর আমরা ইন the mean time আমরা হচ্ছে এই যে সিটিগুলো কালেক্ট করে দিলাম, এই সিটিতে আর ইয়া করবো, এই ডাটা কালেক্ট করবো। তাহলে আমরা কি কালেক্ট করতেছি, আমরা একটু লিখে রাখি, মনে থাকবে না। এটা হচ্ছে আমাদের এটা নাম দিলাম জাস্ট, একটু পরে প্রয়োজন চেঞ্জ করবো। আচ্ছা, আমাদের সার্ভিস হচ্ছে প্রথমে হচ্ছে ডকুমেন্ট এডিট, এটা হচ্ছে ফিলেবল, প্রথম ওয়ার্ডটা একটু বাদ দিই, হেডিং দিতে হবে, fillable PDF, PDF create, fillable PDF create, এটা আমাদের হচ্ছে মেইন উদ্দেশ্য। এরপর আরেকটা হচ্ছে অ্যাড ম্যানেজমেন্ট। আমরা ডিজাইনে আসলে ফোকাস দিব না। ডিজাইনে কেন ফোকাস দিব না? কারণ ডিজাইনের অভাব নেই। হ্যাঁ, কাজ যখন পারবো তখন করবো, মানে আমরা ফোকাস দিব তিনটাকে ধরে, এই তিনটাকে ধরে ফোকাস দিয়ে আমরা আগাবো। এর পরবর্তীতে তাদের থেকে আমরা অন্য কাজ, অন্য পথে আদায় করার ট্রাই করবো। এটা বিষয়। এটা হচ্ছে সার্ভিস নেম, এটার জন্য হচ্ছে আমার ইন্ডাস্ট্রি, কোন কোন ইন্ডাস্ট্রিগুলো আমরা নিচ্ছি। প্রথম হচ্ছে আমার এখানে লাগবে ইউনিভার্সিটি,
ভাই লেখা উঠতেছে না।
হ্যাঁ, আমি ছেড়ে দেওয়ার পর আসবে ইউনিভার্সিটি, এরপর বানান বলেছে নাকি ইউনিভার্সিটি। আচ্ছা,
এস হবে।
হ্যাঁ।
CA0S হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর জন্য একটু সন্দেহ সন্দেহ লাগতেছে। ইউনিভার্সিটি, এরপর হচ্ছে কলেজ, স্কুল, স্কুল, এরপর হচ্ছে real estate company, real estate company ডকুমেন্টের জন্য বিউটির একটু জিজ্ঞেস করি। Industry name for document. Document লাগবে হচ্ছে পাবলিশিং প্রিন্টিং কোম্পানি, এদের ডকুমেন্টগুলো বেশি টাকা পয়সা কামানো যাবে না। এরপর প্রফেশনাল সার্ভিস, লিগ্যাল সার্ভিস, এটার জন্য লাগবে legal service, education and e learning আছে, এটা তো বেরোয় স্কুল কলেজ এগুলো, corporate and business service, information technology, marketing এর freelancing, health care, health কেয়ারের জন্য লাগবে health care medical documentation, health care and medical documentation. আচ্ছা, এরপরে finance and banking, academic and research institute, real estate and property management, real estate and property management, property management, e-commerce online service না, এটা তেমন প্রয়োজন হবে না, কি প্রয়োজন হবে?
ভাই, রিসার্চ কেমন হয়?
কোনটা?
Research institute.
আচ্ছা হ্যাঁ, এটা একাডেমিকের মধ্যে পড়ে গেছে। আচ্ছা, এটা সবসময় আলাদাভাবে রাখি, এটা এটার সাথে রাখি। হ্যাঁ ঠিক আছে। এদের হচ্ছে ডকুমেন্ট বেশি কাজ হয়ে যায়, বেশি কাজ হবে আসলে এদেরই, এদেরও মানে হেলথ কেয়ার একটু কম লাগবে। এদের হচ্ছে কাগজ মানে খাতা কলমের কাজ বেশি, এদের হচ্ছে যে বিভিন্ন ধরনের ফাইল টাইল থাকবে ডকুমেন্ট, ওগুলো এডিট করা লাগবে, বানানো লাগবে। এদের থেকে আমরা কাস্টমার বের করে নিই। ক্লিনিক্যাল পিরিয়ডটাও সেম, মানে ও যে থেকে যেখানে এটাও সেম, এটার জন্য এটা জাস্ট এনেবল। আর অ্যাড ম্যানেজমেন্টের জন্য আমরা এখন আপাতত ফার্নিচার নিয়ে আগাবো। ফার্নিচার, ফার্নিচার অ্যাড ম্যানেজমেন্টের জন্য কিন্তু মানে সব ব্যবসার কিন্তু অ্যাড লাগে। তবে এখানে আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখছি যে সব ব্যবসার আসলে ঢালাভাবে সার্ভিস দিতে গেলে হয় না। আমি মধ্যখানে রেস্টুরেন্ট নিয়ে অনেক কাজ করছিলাম, রেস্টুরেন্ট নিয়ে। তবে রেস্টুরেন্ট নিয়ে কাজ করে অভিজ্ঞতাটা একটু তিক্ত। তবে অ্যাড ম্যানেজমেন্টের জন্য যখনই হচ্ছে যে জানি, এখন রেস্টুরেন্টে কি হয়, রেস্টুরেন্টে হয় যে তাদের দরকার হচ্ছে কাস্টমার বাড়ানো। এখন ইনস্ট্যান্ট তারা বুঝতে পারে না যে তাদের কাস্টমার বাড়তেছে, কারণ একটা মানুষ জানলো ওখানে তার যখন খাবারের প্রয়োজন হবে সেদিন সে খেতে যাবে, তো এর আগ পর্যন্ত যাচ্ছে না। তাদের মার্কেটিং আমি আজকে করলাম, রেজাল্ট আসতে পরের মাসে। তো এইসব কারণে দেখা যাচ্ছে যে ওখানে একটু প্রবলেম সৃষ্টি হয়ে যায় ইয়ার সাথে, মানে রেজাল্ট আসলে কতটুকু বাড়তেছে এটা শর্ট টাইমে বোঝাটা টাফ হয়ে যায়। সেই কারণে ওই রেস্টুরেন্ট নিঃশব্দ বাদ দিলাম। কারণ রেস্টুরেন্টে টার্গেট করা হয়েছিল কারণে, কারণ রেস্টুরেন্টে টার্গেট করে রেস্টুরেন্টে কিন্তু রেগুলার বেসিসে তাদের ফুড আইটেম গুলা ডিজাইন লাগে তাদের, তারপর হচ্ছে ওদের মার্কেটিং তো লাগবেই। ওভারঅল যেটা দেখলাম যে আসলে ওই তাদের প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট দেওয়া যাচ্ছে না। লাস্ট টাইম কাজ করছিলাম মনে হয় আমেরিকার একটা রেস্টুরেন্ট নিয়ে, এই নাম কি জানি ছিল, মাদারল্যান্ড। কিন্তু দেখা যাচ্ছে আসলে ওরকম আসছে না বিধায় ওনার সাথে জাস্ট এক মাস কাজ করা হয়েছে, এক মাসের পরে আবার উনি নাই। তো একটা অভিজ্ঞতা থেকে দেখলাম যে ফেসবুকে যেহেতু একটা অ্যাড একটা কস্ট আছে, এখন অ্যাডের কস্ট গুলো তো ছোট প্রোডাক্ট হলেও যে পরিমাণ মানুষের কাছে রিচের কারণে ফেসবুক হচ্ছে রিচ, ক্লিক, তারপর হচ্ছে এসব রেজাল্ট নিয়ে সে হচ্ছে ডলার কাটবে বা হচ্ছে ওটা রেজাল্ট দিবে। এখন ফেসবুকের বিষয়টা ডিপেন্ড করতেছে বিজনেস ওয়াইজ। কোনো প্রোডাক্টের প্রাইস দাঁড়াচ্ছে হয়তো $5, কোনোটা $10, কোনোটা $500 প্রোডাক্টের প্রাইস। এখন এক একটা ফার্নিচারের প্রাইস কিন্তু অনেক টাকা, মানে দামি জিনিসের। এটার জন্য কোম্পানি বড় ধরনের অ্যামাউন্ট খরচ করতে রাজি থাকবে, কিন্তু ওই এটা যদি ইয়া হয় একটা এই কি বলেন, সাপোজ মনে করেন একটা গিফট আইটেম প্রোডাক্টের কোম্পানি হয়, তার যদি কোনোভাবে যদি রেজাল্ট একটু বিষয়, সে অনেক ক্যালকুলেশনে জড়াতে হবে, কারণ আমার এক কস্ট কত হয়ে গেল, আমার প্রফিট আসলে কত আসলো, সেলস কত আসলো, অ্যাপের খরচ উঠলো কিনা, অনেক কিছু ক্যালকুলেশন এখানে জড়িত হয়েছে। আর ফার্নিচার হচ্ছে যে পুরো মাসে 2-3টা ফার্নিচার সেল হলেও তার অ্যাডের খরচ উঠে চলে আসছে।
তো এই জন্য হচ্ছে এই ইন্ডাস্ট্রিটা একটু পারফেক্ট। এই জন্য সব ইন্ডাস্ট্রিকে আসলে ঢালাভাবে টার্গেট না করে সামনে আরো আরেকটা ধরা যাচ্ছে ইন্টারিয়র ডিজাইন। ইন্টারিয়র এক একটা ইন্টেরিয়র কাস্টমার পাইলে ওরা মোটামুটি বাংলাদেশে তো লাখ টাকার উপরে হচ্ছে ইন্টেরিয়র হয়ে একটা প্রজেক্ট। ইন্টেরিয়র ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইনটা লাগে কার? বিভিন্ন যে দোকান, এদের জন্য লাগবে ইন্টেরিয়র ডিজাইন।
আমি আমার মাথায় একটা ছিল, বলবো?
বলেন।
ওই যে সফটওয়্যার যারা বানায়, মানে এআই বানায় বা অন্য কোনো সফটওয়্যার, ওরাও কিন্তু অনেক টাকার অ্যাডভার্টাইজমেন্ট খরচ করে, মানে অ্যাডভার্টাইজমেন্টের উপরে খরচ করে।
ওটা ওই কাস্টমার আনার জন্য, এআই সফটওয়্যার সেল করার জন্য।
জি, বিভিন্ন সফটওয়্যার। জি, ওদের সার্ভিস সেল করার জন্য।
বুঝছি। না, তবে আমার কাছে এটা একটু চ্যালেঞ্জিং মনে হয়েছে সেলস আনাটা। মানে সার্ভিস ঠিক আছে, আপনার ইয়াটাও ঠিক, আইডিয়াটাও ঠিক আছে, মানে আমার কাছে যেটা ব্যক্তিগত মনে হয়, ধরেন আমি হচ্ছে তাদের যে এক্সপেকটেশন ওইভাবে সেলসটা জেনারেট করতে পারলাম না, তখন হচ্ছে যে মানে আমার নিজের কাছেও ভালো লাগে না যে আমি একটা ক্লায়েন্টের সেলস আমি দিতে পারলাম না, সেলসটা আশানুরূপ হইলো না, তখনই হচ্ছে ঝামেলা। তো আমার মানে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আমি মোটামুটি দুইটাতে একটু পারদর্শী আর কি। সেলস রেজাল্ট আনার ক্ষেত্রে কাস্টমার যেন আমার রিপিট হয়, মানে আমার টার্গেট থাকবে যে আমি কাস্টমার একটাকে ধরবো, সেই জন্য পুরো 12 মাসই আমার থেকে সার্ভিস নেয়, শুধু আজকে আসলো কালকে চলে গেল এমন যেন না হয়। আর ইয়ার জন্য ধরেন এই কেরিয়ারে টিকে থাকার জন্য আসলে সবাইকে দরকার নেই, শুধু ফার্নিচারকে ফোকাস করে আগে গেলেও পুরা যে এই ধরেন এই যে 250টা স্টেট, 250টা সিটি, 250টা সিটি থেকে একটা করে কাস্টমার পাইলে আমার 250 কাস্টমার, কারণ 250 কাস্টমারকে তো আমি সাপোর্ট দিতে পারবো না যদি আল্লাহ যদি দিয়ে দেয় আর কি। তাহলে আমার টিম তখন কত বড় করতে হবে, অনেক অনেক বড় করতে হবে, তাই না? অনেক বড় করতে হবে। তো মানে আমার ফোকাস হচ্ছে যে আমি অতিরিক্ত জিনিস নিয়ে কাজ করবো না, আমি ছোট কয়েকটা জিনিস নিয়ে কাজ করবো, ছোট কয়েকটা জায়গায় কাজ করব যেখানে আমার বেস্টটা আমি দিতে পারবো।
জি।
মানে আমার কাস্টমার একবার আসছে সেই জন্য আজীবন আমার সাথে কাজ করার স্কোপটা তার সাথে আমার থাকে, মানে আজকে আসলে কালকে চলে গেলো, এরকম যে ইন্ডাস্ট্রিতে করবে ওই ইন্ডাস্ট্রি বাদ।
ইন্ডাস্ট্রি নিয়ে নিচ থেকে যদি আসে তাহলে তো আসলো, নাহলে নিচে মার্কেটিং করে তাকে নিয়ে আসার প্রয়োজন, কারণ সে আলটিমেটলি থাকবে না। Freelancing চলে যাবে, লং টার্ম
জি ভাই, লং টার্ম থাকবে না, এই সফটওয়্যার গুলো লং টার্ম থাকে না।
থাকে না। তাহলে তো ওয়ান টাইম একটা ইয়ে করলো, সেল জেনারেট হওয়ার পরে চলে যাবে। আমার সাথে বা সফটওয়্যার কোম্পানিগুলো আমার সাথে থাকবে না, বেশি দিন থাকবে না। মানে আমি তার হয়ে সেল করে দিব, তো আমার সাথে থাকবে না, আমার যেটা মনে হয়। আর আমি ব্যক্তিগতভাবে আমি তার জন্য এতটা হয়তো এক্সপার্ট হবো না, হয়তো বা কিছু ডলার এক্সপেন্ড করার পরে হয়তো বা বলা যেতে পারে যে আসলে কি করতে পারে। মানে আমার এই দুটা ইন্ডাস্ট্রিতে আমার আগের অভিজ্ঞতা ভালো, ওদের সাথে কাজ করার, মানে ওদের রেজাল্ট নিয়ে আসার আর কি। তো যাই হোক, এটা নিয়ে একটু আগাই, পরেরটা পরে দেখা যাবে ইনশাল্লাহ। যখন টিম বড় হবে, টিমের মধ্যে আরো এক্সপার্টনেস ঢুকে যাবে যে ও হাইলি মানে মানে একদম হাইলি ভাবে কনফিডেন্ট যে সে এই ইন্ডাস্ট্রি রেজাল্ট আনতে পারবেই, মানে একদম কনফিডেন্টলি, তাইলে হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যাড হবে, নাইলে ওই ইন্ডাস্ট্রি অ্যাড করার আমার দরকার নেই। কারণ শুধু নাম দিয়ে বললে তো হবে না যে আমি এই অ্যাড চালাতে জানি, অ্যাড চালাতে জানি এক কথা, রেজাল্ট নিয়ে আসা আরেক কথা। অ্যাড চালাতে এখন ভিডিও মানে ভিডিও 5-6 ঘন্টা দেখলে বা 5-10 দিন দেখলে দেখতেও পারবে। এই ইন্ডাস্ট্রিতে যারা আছে Freelancing মানে জগতে মোটামুটি সবাই পারবে, না পারবে এমন কোনো। কিন্তু কথা হচ্ছে যে আসলে রেজাল্ট আনতে পারতেছে কয়জন, এটা হচ্ছে বড় ইস্যু। তো এই অ্যাডের বিষয় এটা একটা বড় ইস্যু, যার কারণে এই দুটোই থাক। আচ্ছা আসেন কাজে আসি। এখন ভাগ করে নিতে হবে প্রথমে। এখন হচ্ছে আমরা হচ্ছে ইমেল বার করবো আর হচ্ছে ফোন নাম্বার বার করবো। আমরা দুইটা কাজ করি, একটা হচ্ছে একজন হচ্ছে ফার্নিচার বাইর করবেন, ফার্নিচার শপের ওনারদেরকে বাইর করবেন, আর এখন আপাতত ইউনিভার্সিটি কলেজ স্কুলে তিনটা বাইর করবেন। এটার সাথে এটাও রিলেটেড। আচ্ছা একটা কাজ করেন, একটা একটা শেষ করেন, হ্যাঁ আগে ইউনিভার্সিটি শেষ করেন, এটা শেষ হলে কলেজ, এরপরে স্কুল, কারণ না তাহলে আমি কতটুকু কাজ আগাইলে তো বুঝতে পারবো। আচ্ছা যেটা ধরবেন এটা হচ্ছে এই টোটাল এই 250টা সিটি ফুল কমপ্লিট হইতে হবে। আচ্ছা এবারে এগুলোতে মানে কালেক্ট হয়ে যাওয়ার পরে জাস্ট ফাইল ফাইল আলাদা করে আলাদা রাখতে হবে না, একটা এক্সেল নেবেন, এক্সেল নিয়ে এখানে হচ্ছে স্টেটের নাম এরকম ভাবে আমি দেখাই দিই। এটা হচ্ছে স্টেটের নাম মনে করেন আলবামা, এখান থেকে নাম বলেছে আলাবামা, আলাবামা। এরপরে মনে করেন আলাস্কা, না এখন তো কথা আছে এখানে কেমনে না এভাবে তো হবে না, দাঁড়ান আমি সাজাই দিই, এখানে আবার আপনার আউটলাইন এখানে রাখতে পারেন হচ্ছে, এভাবে যদি রাখি তাহলে আমার শিটে এখানে ইমেলটা থাকলো, ইমেল ফোন নাম্বার থাকবে দুইটা column, email phone, email phone, email phone. আচ্ছা, আপনারা তো একটা আইডিয়া বলেন কিভাবে রাখা যায়?
ভাই, স্টেট গুলার নাম নিচে নিচে দেন আর উপরে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ এভাবে। ওটার নিচে আবার দুইটা সেকশনে ইমেল আর ফোন, কারণ স্টেট গুলোর নাম অনেক বেশি হয়ে যাবে।
না, আচ্ছা সেগুলো কোথায়? এখানে, এখানে বলতে চান
জি ভাই।
দিলাম মনে করেন এখানে কি হচ্ছে ইউনিভার্সিটি কলেজ
জি ভাই।
না। এখন কথা হচ্ছে যে এখানে একটা ঝামেলা আছে, ঝামেলাটা হলো এক একটা স্টেট থেকে মনে করেন ইমেল বাইরে হবে মনে করেন হয়তো বা 100 200 300, মানে এগুলো তো নিচে নিচে বসাইতে হবে, এটা ঝামেলা না, সহজ হইতে হবে বিষয়টা। আচ্ছা এটা করা যেতে পারে, মনে করেন এটা একটা পুরোটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি মানে এটা যতগুলো অ্যাড হবে সবগুলো ইউনিভার্সিটি, এরপরে আরেকটা ট্যাব করা যাবে, ওই ট্যাবে যা হবে সবগুলো কলেজ। আচ্ছা এখান থেকে জাস্ট একটা ফরম্যাট সাজানো হলে যা ডুপ্লিকেট করলে হয়ে যাবে, ডুপ্লিকেট। এখন ফরম্যাটটাকে সাজাই নি, মনে করেন ইউনিভার্সিটি দিই।